পৃথিবীর মানচিত্রে অপেক্ষাকৃত তরুণ বাংলাদেশের বয়স আজ তেপ্পান্ন বছর। এই গোটা সময়ে ইতিহাসের রাজনৈতিক পট ভেঙেছে, গড়েছে, বদলেছে। কি ছিল সেই ইতিহাস? মুক্তির পথ কি তৈরি হয়েছে? এ নিয়েই রাজনীতির গভীরে আজকের পর্ব। স্বাধীন বাংলাদেশে তেপ্পান্ন বছরে জাতীয় নির্বাচন হয়েছে বারোটি, রাষ্ট্রপতি ছিলেন আঠারো জন। এর মধ্যে বিরতি দিয়ে দুবার করে আলাদা মেয়াদে রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু sheikh mujibur rahman এবং বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। পঞ্চাশ বছরে প্রধানমন্ত্রী হয়েছেন এগারো জন। এর মধ্যে সর্বোচ্চ পাঁচবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। ইতিহাসের তিনটি পট পরিবর্তনকালে কিছুটা সময় ধরে বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী ছিলেন না। বঙ্গবন্ধু হত্যার পর উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট থেকে উনিশশো আটাত্তর সালের উনত্রিশে জুন বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী ছিলেন না। উনিশশো একাশি সালের তিরিশে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর শাহ আজিজুর রহমান পরের বছর চব্বিশে মার্চ পর্যন্ত দায়িত্বে ছিলেন। এরপর হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করলে উনিশশো চুরাশি সালের ত্রিশ মার্চ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী ছিলেন না বাংলাদেশে। এরশাদের পতনের পর প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত ছিল উনিশশো নব্বই সালের ডিসেম্বর থেকে উনিশশো একানব্বই সালের বিশ মার্চ পর্যন্ত। এ সময় বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে একটি ভারপ্রাপ্ত সরকার নির্বাচন আয়োজন করে। স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসকে মোটা দাগে চলুন তিন ভাগে ভাগ করি। উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একানব্বই, উনিশশো একানব্বই থেকে বর্তমান। এর মধ্যে উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর এই পাঁচ বছরেই তিনবার সরকার ব্যবস্থা পাল্টেছে। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি দেশে ফিরেন মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি sheikh mujibur rahman. বারোই জানুয়ারি সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করে প্রথম প্রধানমন্ত্রী হন তিনি। উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ অনুষ্ঠিত হয় প্রথম জাতীয় সংসদ নির্বাচন। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে শেখ মুজিবের দল আওয়ামী লীগ। প্রথম নির্বাচনী সরকারের প্রধানমন্ত্রী হন বঙ্গবন্ধু। একদিকে সরকার ও সমাজের ছড়িয়ে পড়া দুর্নীতি, অন্যদিকে মুসলিমপন্থী কয়েকটি দলের মুসলিম বাংলা কায়েমের তৎপরতা, সামরিক ও বেসামরিক প্রশাসনে অস্থিরতা, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ও পূর্ব বাংলা সর্বহারা পার্টির কর্মকাণ্ড এবং বৈদেশিক কূটনৈতিক সংগ্রাম সব মিলিয়ে নানা সংকটে জর্জরিত সদ্য স্বাধীন বাংলাদেশ। মরার উপর খাড়ার ঘা হয়ে আসে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ।
এ অবস্থায় উনিশশো চুয়াত্তর সালের আঠাশে ডিসেম্বর জরুরি অবস্থা জারি হয় মুজিব সরকারের আমলে। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি বাংলাদেশের সংবিধানে আনা হয় চতুর্থ সংশোধনী। রাষ্ট্রপতি শাসিত একদলীয় শাসন ব্যবস্থা কার্যকর করা হয়। গঠিত হয় বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা বাকশাল। এর সাত মাসের মাথায় কয়েকজন বিপদগামী সেনা সদস্যের হাতে সপরিবারে নিহত হন শেখ মুজিব। বঙ্গবন্ধুর মৃত্যুর মধ্যে দিয়ে বাংলার একটি অধ্যায় অবসান হয়, শুরু হয় আরেকটি অধ্যায়। পঁচাত্তরের পনেরো আগস্টের পর থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত নানা ছদ্মবেশে সামরিক শাসন জারি ছিল বাংলাদেশে। মুজিবকে হত্যার পর খন্দকার মোস্তাকের সরকার ছিল তিরাশি দিন। বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতি ছিলেন প্রায় দেড় বছর। লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিলেন চার বছর উনচল্লিশ দিন। এরপর বিচারপতি আব্দুস সাত্তারের দুইশো আটানব্বই দিনের রাষ্ট্রপতিকালের অবসান হয় জেনারেল এস এম এরশাদের সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে। এরশাদ ক্ষমতায় ছিলেন প্রায় সাত বছর। অর্থাৎ বঙ্গবন্ধুর মৃত্যুর পর ছয় থেকে সাত বছরে আরও পাঁচজন রাষ্ট্রশাসক বদলেছে। শুধু তাই নয়, এ সময়ে দুই ডজনেরও বেশি সামরিক অভ্যুত্থান বা অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফ ও সাত নভেম্বর কর্নেল আবু তাহের দুটি অভ্যুত্থানের চেষ্টা করেন। দেশি বিদেশি বয়ানে উঠে এসেছে জিয়াউর রহমানের শাসনামলে বিশ থেকে বাইশটি অভ্যুত্থান বা অভ্যুত্থানের চেষ্টা করা হয়। এদিকে জেনারেল এরশাদের সামরিক অভ্যুত্থান ছিল রক্তপাতহীন, তবে তার পতন রক্তপাতহীন ছিল না। নূর হোসেন, ডাক্তার মিলন সহ আরও অনেকের আত্মত্যাগ ছত্র সামরিক তন্ত্র থেকে ফিরিয়ে আনে গণতন্ত্র। উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসে বাংলাদেশে। এরপর বাংলাদেশের রাজনীতি আবর্তিত হচ্ছে দুই দল এবং দুই নেত্রীকে ঘিরে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া ও তার দল বিএনপি উনিশশো একানব্বই উনিশশো ছিয়ানব্বই সালের প্রথম দফায় ও দুই হাজার এক সালের নির্বাচনে জিতে সরকার গঠন করে। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ সরকার গঠন করে উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশের প্রথম দফা। গণতন্ত্র ফেরত আসার পরেও কি সামরিক সংকট দেখা যায়নি? উনিশশো চুরানব্বই সালে আনসার বাহিনীতে বিদ্রোহের চেষ্টা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন সেনাপ্রধান জেনারেল এ এইচ এম নাসিমও অভ্যুত্থানের চেষ্টা করেছেন। বিশেষ রাজনৈতিক পরিস্থিতিতে দুই হাজার ছয় থেকে দুই হাজার আট পর্যন্ত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল বাংলাদেশে। সেই সরকারের সময় সংকটে পড়েছিল বড় দুই দলেরই রাজনৈতিকরা। এছাড়া দুই হাজার নয় সালে মহাজোট সরকারের সময় বিডিআর বিদ্রোহ হয়েছিল। দুই হাজার এগারো বারো সালে একটি ব্যর্থ অভ্যুত্থানের গল্প বলে অনেকে।
স্বাধীনতার পর থেকে বারোটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এর অধিকাংশতেই কারচুপির অভিযোগ পিছু ছাড়েনি জাতীয় ও স্থানীয় রাজনীতিতে। বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে উনিশশো একানব্বই সালে একটি অনির্বাচিত সরকার গঠিত হলেও তা সংবিধান সম্মত ছিল না। আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতাসীন বিএনপি ছাড়া সব দলের আন্দোলনের মুখে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীতে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার সংযোজিত হয়। এরপর দুই হাজার আট সাল পর্যন্ত তিনটি নির্বাচন এই অবস্থায় অনুষ্ঠিত হয়। দুই হাজার এগারো সালে আওয়ামী সরকারের আমলে এই সরকার ব্যবস্থাকে অসাংবিধানিক ঘোষণা করে সুপ্রিম কোর্ট। এবছর সংসদের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আওয়ামী লীগ। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের প্রথম দফার নির্বাচন ক্ষমতাসীন সরকারের অধীনেই হয়। তিনটিতেই জিতে আওয়ামী লীগ। বাংলাদেশের রাজনীতিতে প্রায় সব নির্বাচনই কারচুপির অভিযোগ ছিল। এদেশে সামরিক আদলে সরকারগুলোর অধীনে প্রশ্নবিদ্ধ নির্বাচন যেমন হয়েছে, তেমনি গণতান্ত্রিক যুগে মাগুরার দুই উপনির্বাচন বা উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি প্রচণ্ডভাবে প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির পর আওয়ামী লীগ সরকারের অধীনে তিনটি নির্বাচন ব্যাপক প্রশ্নবিদ্ধ হয়। বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী মহাজোটের একশো তেপ্পান্ন জন প্রার্থীর জয় নজিরবিহীন ঘটনা। বঙ্গবন্ধু বলেছিলেন, বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। প্রশ্ন হলো, সব মিলিয়ে গেল পাঁচ দশকে বারোটি জাতীয় নির্বাচন, আঠারো জন প্রেসিডেন্ট এবং এগারো জন প্রধানমন্ত্রী মিলে সেই মুক্তি কি এনে দিতে পেরেছেন বাংলার মানুষকে? ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার পারবে কি তেপ্পান্ন বছরের রাজনীতির সংকট দূর করতে?